বর্তমান সমাজের মধ্যে বেশিরভাগ জায়গার মধ্যে তাকে দেখা যায় মসজিদ কমিটির সভাপতি বানায় সুদখোরকে, মসজিদ কমিটির সেক্রেটারি বানায় সুদখোরকে, এলাকার সর্দারির দায়িত্ব দেয় সুদখোরকে, এলাকায় মাতাব্বরির দায়িত্ব দেয় সুদখোরকে। আর দেখবেন সমাজ যারা পরিচালনা করে এদের মধ্যে বেশিরভাগ চান্দাবাজ থাকে। কথা কন্যা ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ তাআলা জানায় দেয়, বান্দা লা, আপনাদের কষ্ট হইতেছে কোনো? ওয়াজ করার পর সুদখোররা রাগ করলে আপনাদের সমস্যা হইব? ওয়াজ করার পর ঘুষখোররা রাগ করলে আপনাদের সমস্যা হবে? ওয়াজ করার পর যদি কোনো চান্দাবাজরা রাগ করে আপনাদের কোনো অসুবিধা হবে? আল্লাহর কোরআন যদি চান্দাবাজের বিপক্ষে যায়, আমরা কি কোরআনের পক্ষে না চান্দাবাজের পক্ষে? না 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 না, মিশা কথা একটু কম কইেন, কারণ আপনি আপনার গায়ের জোড়া শরীরের শক্তি বাড়ানোর লেগা চান্দাবাজে এক কাপ চা খাবাইলে তার পক্ষে কথা কোন কথা কোন আছে? এই অবস্থা সমাজে নাই। এবার আপনারা বলেন, বর্তমান সমাজের মধ্যে এমন অহিংসতা, মানুষের প্রতি অত্যাচার, অনাচার, হারামখুরি, সগলখুরি বর্তমান সমাজে কম না বেশি? আওয়াজ আসতে হয়েছে আরো জোরে, কোন কম না বেশি? আল্লাহ কোরআনে বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয়, জগতের বান্দার দলেরা, যারা জান্নাতি এবং যারা দুজকি তারা একরকম নয়। ওগো আল্লাহ, তাহলে কারা কেমন আপনি বলেন না? আল্লাহ বলেন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম। ওগো আল্লাহ তাআলা, আপনার কাছে জানতে চাই জান্নাতি কারা, জান্নাতীদের পরিচয় আমরা জানতে চাই। এ নবগ্রাম এলাকার বাবারা, যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া এত সুন্দর করে নবীর মিলাদুন নবীর মাহফিল সাজাইলা, মাজিউন নবীর মাহফিল সাজাইলা, আল্লাহর কসম তোমাদের নামটা জান্নাতীদের খাতায় উঠবে। বলে হুজুর কেন গো? নবীজির চাচা যান নবীর উপর ঈমান আনে নাই, ঈমান আনে নাই, কিন্তু আমার নবী ইসলামের দাওয়াত দেওয়াটা জারি রাখছেন। আমার নবী বলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, তিনি বলেন, আমি একদিন ঘুমানোর পরে নবীর চাচাকে স্বপ্ন দেখলাম। আমি হঠাৎ করে দেখলাম নবীর চাচা জানের পুরাটা শরীরের মধ্যে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। আমি প্রশ্ন করলাম, এ নবীর চাচা, আপনার পুরাটা শরীরের মধ্যে আগুন দেখা যায়, আপনারে কেন এত কষ্ট দেওয়া হয়? আপনি কি বলবেন আপনাকে সারা রাত্র সারা দিন কেন এত আযাব দেওয়া হয়? বলে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি সশরীরে পাওয়ার পর ওনার উপর ঈমান আনি নাই, ওনাকে কটাক্ষ করেছি, ওনার ব্যাপারে মন্তব্য করেছি। এ নবীর চাচা, আপনার কাছে আমি জানতে চাই, আপনি বলেন না কবরে ফেরেশতারা আপনার প্রতি কেমন আচরণ করে?
নবীর চাচা, আপনার কাছে আমি জানতে চাই, আপনি বলেন না কবরে ফেরেশতারা আপনার প্রতি কেমন আচরণ করে?
তিনি বলেন, অন্য কোনো আচরণ না গো, আমার প্রতি খারাপ আচরণই করা হয়, কবরের আযাবই দেওয়া হয়, কিন্তু প্রত্যেক সোমবারে আমি নবীর চাচার ডান হাতের শাহাদাত আঙ্গুলিটা আমি যখন আমার মুখের মধ্যে দিয়া দেই, আমার মুখের মধ্যে মনে হয় জান্নাতি একটা শরাব আমার পেটে যাচ্ছে, আর তখন আমার কাছে বড় ভালো লাগে।
তিনি বলেন, অন্য কোনো আচরণ না গো, আমার প্রতি খারাপ আচরণ করা হয়, কবরের আযাব দেওয়া হয়, কিন্তু প্রত্যেক সোমবারে আমি নবীর চাচার ডান হাতের শাহাদাত আঙ্গুলিটা আমি যখন আমার মুখের মধ্যে দিয়া দেই, আমার মুখের মধ্যে মনে হয় জান্নাতি একটা শরাব আমার পেটে যাচ্ছে, আর তখন আমার কাছে বড় ভালো লাগে।
এ নবীর চাচা, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না আপনাকে পুরা সপ্তাহ আযাব দেওয়া হয়, কিন্তু এই দিনে কেন আপনার এত শান্তি দেওয়া হয়?
এ নবীর চাচা, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না আপনাকে পুরো সপ্তাহ আযাব দেওয়া হয়, কিন্তু এই দিনে কেন আপনার এত শান্তি দেওয়া হয়?
নবীর চাচা ডাক দিয়া কয়, আমার ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন দুনিয়াতে আগমন করেছে, আমার একটা দাসী ছিল যার নাম সুয়াইবা, আমার কাছে আইসা খবর দিতে রে, নবীজির চাচা আপনার ভাই হযরতে আব্দুল্লাহর স্ত্রীর গর্ভ থেকে আপনার ভাতিজা আগমন হয়েছে, আর আমি নবীর চাচা আমার ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়া ওই দাসীটাকে মুক্তি করে দেওয়ার কারণে আমার আল্লাহ তাআলা আমার সোমবার দিন নাজাত দিয়া দেয়।
নবীর চাচা ডাক দিয়া কয়, আমার ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন দুনিয়াতে আগমন করেছে, আমার একটা দাসী ছিল যার নাম সুয়াইবা, আমার কাছে আইসা খবর দিতে রে, নবীজির চাচা আপনার ভাই হযরত আব্দুল্লাহর স্ত্রীর গর্ভ থেকে আপনার ভাতিজা আগমন হয়েছে, আর আমি নবীর চাচা আমার ডান হাতের শাহাদাত দিয়া ওই দাসীটাকে মুক্তি করে দেওয়ার কারণে আমার আল্লাহ তাআলা আমার সোমবার দিন নাজাত দিয়া দেয়।
এবার জানতে চাই নবগ্রাম এলাকার বাবারা বন্ধুরা, আমরা যে নবীর আগমনে খুশি হইয়া মিলাদুন নবীর মাহফিল করি, নবীর উপর সালাতু সালাম জানাই, নবীর উপর শান ও মান পেশ করি, আমার আল্লাহ তাআলা চাইলে আমাদেরকেও জান্নাত দিতে পারে কি পারে না?
এবার জানতে চাই নবগ্রাম এলাকার বাবারা বন্ধুরা, আমরা যে নবীর আগমনে খুশি হইয়া মিলাদুন নবীর মাহফিল করি, নবীর উপর সালাতু সালাম জানাই, নবীর উপর শান করি, আমার আল্লাহ তাআলা চাইলে আমাদেরকেও জান্নাত দিতে পারে কি পারে না?
আশেক রে, আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার গণ জুলুস করোনা।
আশেক আল্লাহ কয়, জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার জুলুস করো বলেন মিলাদুন নবীর মাহফিল মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা, ইমানদার জুলুস করোনা।
বলেন ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা, ইমানদারগণ জুলুস করোনা। পাগল রে, সূরা আল ইমরানে আল্লাহ করেছেন ঘোষণা, মিলাদুন নবী পালন করতে অঙ্গীকার করলেন রাব্বানা, কিন্তু কানার দলে দলিল খুঁজে পায় না।
পাগল সূরা আল ইমরানে আল্লাহ করেছেন ঘোষণা, নবী পালন করতে অঙ্গীকার করলেন রাব্বানা, কিন্তু কানার দলে দলিল খুঁজে পায় না।
আপনারা বলেন মিলাদুন নবীর মাস আসলে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবের ভিতরে বেদাত বেদাত ফতুয়া দেয়, এমন বাতিল ফেরকা মৌলবীরাও আছে না না?
মিলাদুন নবীর মাস আসলে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবের ভিতরে বেদাত বেদাত ফতুয়া দেয়, এমন বাতিল ফেরকা মৌলবীরাও আছে না না?
মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন কে?
মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন কে?
আসতে গেলেন আপনারা।
আসতে বলেন আপনারা।
আল্লাহ যদি মিলাদুন নবীর মাহফিল করে, মোল্লা যদি বেদাত বলে, আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা?
আল্লাহ যদি মিলাদুন নবীর মাহফিল করে, মোল্লা যদি বেদাত বলে আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা?
আল্লাহ কোরআনে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ বলে, বন্ধু আপনি তাদেরকে জানাইয়া দেন, তারা যখন আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পায়, আমি আল্লাহর রহমত পাই, তারা যেন খুশি উদযাপন করে। ও আল্লাহ, এই খুশি উদযাপন করলে কেমন লাভ হবে? কয় হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা যত আমল একত্রিত করে রাখে, ওই আমল একত্রিত করে রাখা সব আমলের চাইতে উত্তম হলো আমার নবীর আগমনে খুশি উদযাপন করা। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, হুজুর আল্লাহ বলছে আল্লাহর ফজল পাওয়ার পর, রহমত পাওয়ার পর খুশি উদযাপন করার কথা, তাহলে আমরা আল্লাহ তাআলার ফজল আর রহমত পাইলাম কই? আল্লাহ কোরআনুল কারীমের আরেকটা আয়াতের মধ্যে ঘোষণা করে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে আমি আরসাল করি নাই, পার্সেল করি নাই, পাঠাই নাই, তবে ইল্লা হ্যাঁ পাঠিয়েছি রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহর পক্ষ থেকে একটা বড় রহমত, যিনি সমস্ত জগতের জন্য রহমত। ওগো আল্লাহ তাআলা, আপনার কাছে জানতে চাই, এই রহমতটাকে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে বলতেছে, ইয়ানে রহমত বমানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে জোরে পড়েন সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা। আমরা রে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমরা রে সাফায়াতের লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। নবীজি আমার কাবার কাবা, নবীজি আমার গলার মালা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আমার গলার মালা, নূর নবীর প্রেমেতে কাবা হইয়াছে কালা, হাইরে নূর নবীর হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী লায়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, নয় সে ফুতুল নয় সে গোলাপ, নূরে নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা।
আল্লাহ পড়েন ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, আমরার সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমরার সাফা মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। মুসলমান, ওই আল্লাহ তাআলা ওই নবীর রহমত বলে ঘোষণা করেছে। এ সুন্নি মুসলমান, তোমরা তাহলে কেন মিলাদুন নবী পালন করো?
সুন্নি মুসলমান, তোমরা তাহলে কেন মিলাদুন নবী পালন করো?
মিলাদুন নবীটার আগে আবার ঈদ শব্দ লাগাও।
মিলাদুন নবীটার আগে আবার ঈদ শব্দ লাগাও।
বর্তমান সমাজের মধ্যে এমন অনেক নামধারী মুনাফিক বেঈমান ওলামায়ে কেরাম আছে, যারা মুসলমান দাবি করে, আলেম দাবি করে, কিন্তু নবীর মিলাদুন নবীর আগে ঈদ শব্দ লাগাইলে দেখবেন কুকুরে পেছন দিয়ে আঘাত করলে কুকুর যেমন দৌড় মারে, এমন মৌলবীরা মিলাদুন নবীর আগে ঈদ শব্দ লাগাইলে এমন ভাবে দৌড় মারে।
বর্তমান সমাজের মধ্যে এমন অনেক নামধারী মুনাফিক বেঈমান আছে, যারা মুসলমান দাবি করে, আলেম দাবি করে, কিন্তু নবীর মিলাদুন নবীর আগে ঈদ শব্দ লাগাইলে দেখবেন কুকুরের পেছন দিয়ে আঘাত করলে কুকুর যেমন দৌড় মারে, এমন মৌলবীরা মিলাদুন নবীর আগে ঈদ শব্দ লাগাইলে এমন ভাবে দৌড় মারে।
বলে হুজুর কারণটা কি?
বলে হুজুর কারণটা কি?
মিলাদুন নবীটার আগে যে ঈদ শব্দটা লাগায়, এই ঈদ শব্দটার অর্থটা হলো খুশি।
মিলাদুন নবীটার আগে যে ঈদ শব্দটা লাগায়, এই ঈদ শব্দটার অর্থটা হলো খুশি।
ও মৌলবী সাহেব, আপনি যে বলেন এটা কোনো ঈদ না, আপনি কি নবীর আগমনে খুশি না?
ও মৌলভী সাহেব, আপনি যে বলেন এটা কোনো ঈদ না, আপনি কি নবীর আগমনে খুশি না?
যদি বলেন সুন্নি জনতা নবীর আগমনে খুশি, যদি বলেন কওমি নবীর আগমনে খুশি, যদি বলেন জামাতি নবীর আগমনে খুশি, যদি বলেন আহলে হাদিস, আমি বলবো নবীর আগমনে খুশি।
যদি বলেন সুন্নি জনতা নবীর আগমনে খুশি, যদি বলেন কওমি নবীর আগমনে খুশি, যদি বলেন জামাতি নবীর আগমনে খুশি, যদি বলেন আহলে হাদিস, আমি বলবো নবীর আগমনে খুশি।
কিন্তু শর্ত হইল এরা খুশি কথা সত্য, কিন্তু ঈদ মানতে রাজি না।
কিন্তু শর্ত হইল এরা খুশি কথা সত্য, কিন্তু ঈদ মানতে রাজি না।
বলে হুজুর কেন মানতে রাজি না আর তারা কেন খুশি না?
বলে হুজুর কেন মানতে রাজি না? আর তারা কেন খুশি না?
আরে বাবা, যারা নবীর আগমনে খুশি না মানে ঈদ পালন করতে নারাজ, মনে রাখতে হবে এরা এক নাম্বার ডাব্লিউ মার্কা ওহাবি বাতেল ফেরকা।
আরে বাবা, যারা নবীর আগমনে খুশি না মানে ঈদ পালন করতে নারাজ। মনে রাখতে হবে এরা এক নাম্বার ডাব্লিউ মার্কা ওহাবি বাতিল ফেরকা।
এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা কখনো এদের সাথে কোনো মেলামেশা করব না, এদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না।
এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা কখনো এদের সাথে কোনো মেলামেশা করব না, এদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না।
কারণ আমার নবীর আগমনে যেই ব্যক্তি বেজার হয়, আমার নবীর আগমনটার যেই ব্যক্তি ঈদ বলে স্বীকার করে না, তার সাথে সুন্নিদের কোনো সম্পর্ক থাকতে পারে?
কারণ আমার নবীর আগমনে যেই ব্যক্তি বেজার হয়, আমার নবীর আগমনটার যেই ব্যক্তি ঈদ বলে স্বীকার করে না, তার সাথে সুন্নিদের কোনো সম্পর্ক থাকতে পারে।
এবার আসেন মিলাদুন নবী।
এবার আসেন মিলাদুন নবী।
মিলাদুন নবী শব্দটা হলো মুরাক্কাব, যৌগিক শব্দ।
মিলাদুন নবী শব্দটা হলো মুরাক্কাব, যৌগিক শব্দ।
আলাদা যদি করেন, মুফরাদ যদি করেন, মিলাদ শব্দের অর্থ হলো জন্ম এক বছর, আর নবী শব্দের অর্থ হলো নবীর।
আলাদা যদি করেন, মুফরাদ যদি করেন, মিলাদ শব্দের অর্থ হলো জন্ম এক বছর, আর নবী শব্দের অর্থ হলো নবীর।
মিলাদুন নবী মানে হলো নবীর জন্ম।
মিলাদুন নবী মানে হলো নবীর জন্ম।
তাহলে এই নবীর জন্মে আমরা সবাই খুশি।
তাহলে এই নবীর জন্মে আমরা সবাই খুশি।
12 রবিউল আউয়ালের 570 খ্রিস্টাব্দে শবে সাদেকের সময় মা আমেনার নুরানি রেহেমে বাবা আব্দুল্লাহর হুজরাতে নবী আমার জন্মগ্রহণ করেছেন।
12 রবিউল আউয়ালের 570 খ্রিস্টাব্দে শবে সাদেকের সময় মা আমেনার নুরানি রেহেমে বাবা আব্দুল্লাহর হুজরাতে নবী আমার জন্মগ্রহণ করেছেন।
কিন্তু বাবা, আমি জানতে চাই, নবী কি 570 খ্রিস্টাব্দে যখন জন্ম নিয়েছেন তখন নবী, নাকি এই দুনিয়া যখন সৃষ্টি হয় নাই তারও আগে নবী?
কিন্তু বাবা, আমি জানতে চাই, নবী কি 570 খ্রিস্টাব্দে যখন জন্ম নিয়েছেন তখন নবী, নাকি এই দুনিয়া যখন সৃষ্টি হয় নাই তারও আগে নবী?
এই নবীর জন্মের মাধ্যমে নবীজির শুভাগমন হয়েছে।
এই নবীর জন্মের মাধ্যমে নবীজির শুভাগমন হয়েছে।
শাহফুদ দরবারের মুরিদেরা নবীর জন্মের মিলাদুন নবীর সাথে একটা শব্দ ব্যবহার করে, যার নাম ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শাহপুর দরবারের মুরিদেরা নবীর জন্মের মিলাদুন নবীর সাথে একটা শব্দ ব্যবহার করে, যার নাম ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই ঈদে মাজিউন নবী শব্দটা ব্যবহার করার কারণ হলো যে মাজিউন নবী শব্দের অর্থ হলো নবীর শুভাগমন।
এই ঈদে মাজিউন নবী শব্দটা ব্যবহার করার কারণ হলো যে মাজিউন নবী শব্দের অর্থ হলো নবীর শুভাগমন।
কি মন?
নবীর জন্মের মাধ্যমে আল্লাহ তাআলা ওই নবীরে দুনিয়াতে শুভাগমন করাইছেন।
নবীর জন্মের মাধ্যমে আল্লাহ তাআলা ওই নবীর দুনিয়াতে শুভাগমন করাইছেন।
আমরা সবাই খুশি।
আমরা সবাই খুশি।
আমরা মিলাদুন নবী যেমন মানি, মাজিউন নবীও তেমন মানি।
আমরা মিলাদুন নবী যেমন মানি, মাজিউন নবীও তেমন মানি।
এটা আমরা মনে করি মিলাদুন নবী যেমন নবীর শান, মাজিউন নবী তেমন আমার নবীর শান।
এটা আমরা মনে করি মিলাদুন নবী যেমন নবীর শান, মাজিউন নবী তেমন আমার নবীর শান।
তবে শর্ত হলো আমরা যেন আমার নবীর শানে কোনো বাড়াবাড়ি করতে যাইয়া সমাজের মধ্যে দ্বন্দ্ব না তৈরি করি।
তবে শর্ত হলো আমরা যেন আমার নবীর শানে কোনো বাড়াবাড়ি করতে যাইয়া সমাজের মধ্যে দ্বন্দ্ব না তৈরি করি।
যেই মৌলবী সাহেবরা সমাজের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে, এরা এক নাম্বার ফেতনাবাজ, এরা ইসলামটাকে দ্বিখণ্ডিত করতে চায় আর আহলে সুন্নাত ওয়াল জামাতকে মানুষের কাছে হাসির পাত্র বানাইতে চায়।
যেই মৌলবী সাহেবরা সমাজের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে, এরা এক নাম্বার ফেতনাবাজ, এরা ইসলামটাকে দ্বিখণ্ডিত করতে চায় আর আহলে সুন্নাত ওয়াল জামাতকে মানুষের কাছে হাসির পাত্র বানাইতে চায়।
কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার মুসলমানেরা, আপনাদের সবার কাছে একটা আবদার, আমরা যারা সুন্নি দাবি করি, আমরা নবীর জন্মকেও মানি, আমরা নবীর শুভ আগমনকেও মানি।
এই জন্য আমার মুসলমানেরা, আপনাদের সবার কাছে একটা আবদার, আমরা যারা সুন্নি দাবি করি, আমরা নবীর জন্মকেও মানি, আমরা নবীর শুভ আগমনকেও মানি।
তবে শর্ত হলো আমাদের এ মানার মাধ্যমে শুধু মানলেই হবে না, আমার নবী আমাদেরকে যেই শিক্ষা দিয়া গেছে এই শিক্ষাটাকে বাস্তবায়ন করা লাগবে।
তবে শর্ত হলো আমাদের এই মানার মাধ্যমে শুধু মানলেই হবে না, আমার নবী আমাদেরকে যে শিক্ষা দিয়া গেছে এই শিক্ষাটাকে বাস্তবায়ন করা লাগবে।
তাহলে বলছিলাম, সমাজে মানুষ বসবাস করে দুই রকম, এক প্রকার ভালো আর এক প্রকার, আপনারা কথা বলেন না, এক প্রকার ভালো আরেক প্রকার খারাপ।
তাহলে বলছিলাম, সমাজে মানুষ বসবাস করে দুই রকম, এক প্রকার ভালো আর এক প্রকার, আমরা কথা বলেন, এক প্রকার ভালো আরেক প্রকার খারাপ।
আর আল্লাহ কোরআনে কয়, যারা জাহান্নামী আর যারা জান্নাতি তারা একরকম নয়।
আর আল্লাহ কোরআনে কয় যারা জাহান্নামী আর যারা জান্নাতি তারা একরকম নয়।
আল্লাহ বলেন যারা জান্নাতি তারা হলো সফল কাম।
আল্লাহ বলেন যারা জান্নাতি তারা হলো সফল কাম।
এবার আল্লাহর কাছে আপনি প্রশ্ন করবেন, ওগো আমার আল্লাহ, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না জান্নাতি কারা?
এবার আল্লাহর কাছে আপনি প্রশ্ন করবেন, ওগো আমার আল্লাহ, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না জান্নাতি কারা?
আমার আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে যারা আমি আল্লাহ তাআলার ইবাদত করে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, নিশ্চয়ই যারা দুনিয়াতে নেক আমল করে এবং দুনিয়ার জমিনের মধ্যে ঈমান আনার পরে নেক আমল করে, আমার আল্লাহ বলেন তারাই হইল উত্তম ব্যক্তি, তারা হলো ভালো।
আমার আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে যারা আমি আল্লাহ তাআলার ইবাদত করে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, নিশ্চয়ই যারা দুনিয়াতে নেক আমল করে এবং দুনিয়ার জমিনের মধ্যে ঈমান আনার পরে নেক আমল করে, আমার আল্লাহ বলেন তারাই হইল উত্তম ব্যক্তি, তারা হলো ভালো।
ও আল্লাহ, আপনার কাছে জানতে চাই ওই ভালো ব্যক্তিদের জন্য আপনি কি নির্ধারণ করে রাখছেন?
ও আল্লাহ, আপনার কাছে জানতে চাই ওই ভালো ব্যক্তিদের জন্য আপনি কি নির্ধারণ করে রাখছেন?
আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা বাইয়িনার শেষ আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদ।
আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা বাইয়িনার শেষ আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদ।
নাকি এমনি 10,000 দিয়ে দিবেন?
নাকি আপনি 10,000 দিয়ে দিবেন?
সাহাবায়ে কেরাম আমার নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আপনি যে বলেন আল্লাহ তাআলার জান্নাত জান্নাতুল আদন আমাদেরকে দেওয়া হবে, নবীজি আপনি বলেন না জান্নাতুল আদনটা দেখতে কেমন?
সাহাবায়ে কেরাম আমার নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আপনি যে বলেন আল্লাহ তাআলার জান্নাত জান্নাতুল আদন আমাদেরকে দেওয়া হবে, নবীজি আপনি বলেন না জান্নাতুল আদনটা দেখতে কেমন?
আস্তে সুবহানাল্লাহ কোন আপনারা। এই ছেলে ডাকো, কি ডাকো? যে জান্নাত দিবেন ভালো মানুষদেরকে, ওই জান্নাতের নাম কি?
যে জান্নাত দিবেন ভালো মানুষদেরকে, ওই জান্নাতের নাম কি?
জান্নাতুল।
জান্নাতুল।
সাহাবায়ে কেরাম আমার নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী, আপনার কাছে জানতে চাই ওই জান্নাতুল আদনটা দেখতে কেমন?
সাহাবায়ে কেরাম আমার নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী, আপনার কাছে জানতে চাই ওই জান্নাতুল আদনটা দেখতে কেমন?
আমার নবী বলেন আল্লাহর কোরআন থেকে তাজরি মিন তাহতিহাল আনহার, এত সুন্দর জান্নাত, ওই জান্নাতের নিচে দিয়া আমার আল্লাহ তাআলা একটা নদী প্রবাহিত করবে, নদী।
আমার নবী বলেন আল্লাহর কোরআন থেকে তাজরি মিন তাহতিহাল আনহার, এত সুন্দর জান্নাত, ওই জান্নাতের নিচে দিয়া আমার আল্লাহ তাআলা একটা নদী প্রবাহিত করবে, নদী।
এত সুন্দর জান্নাত কি প্রবাহিত করবে?
এত সুন্দর জান্নাত কি প্রবাহিত করবে?
এবার হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, ওই জান্নাতের নদীটা কেমন নদী শোনো।
এবার হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, ওই জান্নাতের নদীটা কেমন নদী শোনো।
আমাদের এই নবগ্রাম এলাকার মানুষ টিক্কাচর ব্রিজের কাছে গুমতি নদীর কাছে যায়, পানির কালার কেমন?
আমাদের এই নবগ্রাম এলাকার মানুষ টিকাচর ব্রিজের কাছে গুমতি নদীর কাছে যায়, পানির কালার কেমন?
ঘোলা। আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলেন, ওই জান্নাতের নদীর মধ্যে এক প্রকারের পানি থাকবে না, চার প্রকারের পানি।
আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলেন, ওই জান্নাতের নদীর মধ্যে এক প্রকারের পানি থাকবে না, চার প্রকারের পানি।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই, ওই জান্নাতের চার প্রকারের পানি কি কি আপনি বলেন।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই জান্নাতের চার প্রকারের পানি কি কি আপনি বলেন?
আমার নবী বলেন, এক নাম্বার পানির নাম হলো ইন্না আতাইনা কাল কাউসার, ওই পানিটার নাম হলো কাউসারের পানি।
আমার নবী বলেন, এক নাম্বার পানির নাম হলো ইন্না আতাইনা কাল কাউসার, ওই পানিটার নাম হলো কাউসারের পানি।
ওই পানি যেই ব্যক্তি একবার পান করবে, কিয়ামতের আগ পর্যন্ত তার পানির পিপাসা লাগবে না।
ওই পানি যেই ব্যক্তি একবার পান করবে, কিয়ামতের আগ পর্যন্ত তার পানির পিপাসা লাগবে না।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি বলেন না ওই পানি কারা পান করবে?
ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি বলেন না ওই পানি কারা পান করবে?
আমার নবী বলেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করেছে, তারা ওই জান্নাতের কাউসারের পানি পান করবে।
আমার নবী বলেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করেছে, তারা ওই জান্নাতের কাউসারের পানি পান করবে।
নবী আমার বলেন, দুই নাম্বার আরেকটা পানি আছে ওই জান্নাতের নদীর মধ্যে, ওই পানিটার নাম হলো সারাবন তাহুরা, পবিত্র পানি গো।
নবী আমার বলেন, দুই নাম্বার আরেকটা পানি আছে ওই জান্নাতের নদীর মধ্যে, ওই পানিটার নাম হলো শারাবান তাহুরা, পবিত্র পানি গো।
ইয়া রাসূলুল্লাহ, ওই পবিত্র পানিটা কারা পান করবে?
ইয়া রাসূলুল্লাহ, ওই পবিত্র পানিটা কারা পান করবে?
আমার নবী বলেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে কোনোদিন নেশাদ্রব্য পান করে নাই।
আমার নবী বলেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে কোনোদিন নেশাদ্রব্য পান করে নাই, এ বাবা, নেশা যারা করেন গো, ফেন্সিডিলিয়া বা গাঞ্জা, এগুলার সাথে আপনারা যারা মিলিত, আপনাদের সবার করজোরে আবদার করি, আপনারা নেশার সাথে মিলিত হয়েন না।
এ বাবা, নেশা যারা করেন গো, ফেন্সিডিলিয়া বা গাঞ্জা, এগুলার সাথে আপনারা যারা মিলিত, আপনাদের সবার করজোরে আবদার করি, আপনারা নেশার সাথে মিলিত হয়েন না। এই নেশার কারণে আল্লাহ তাআলার জান্নাতের সারা বান্তাগুলো আপনার কপালে আসবে না।
এই নেশার কারণে আল্লাহ তাআলার জান্নাতের সারা বান্তাগুলো আপনার কপালে আসবে না।
কিন্তু নেশা করে না এমন অনেক প্রজাতির মানুষ আছে, তারা সিগারেট পান করে।
কিন্তু নেশা করে না এমন অনেক প্রজাতির মানুষ আছে, তারা সিগারেট পান করে।
আপনি মনে করতেছেন সিগারেট খাওয়াটা মনে হয় গুনার কাজ না।
আপনি মনে করতেছেন সিগারেট খাওয়াটা মনে হয় গুনার কাজ না।
বাবাজি মনে রাখবেন, আল্লাহর হাবিব বলেছেন, যদি তোমরা দুনিয়াতে জাহান্নামী মানুষ দেখতে চাও, তাদের দিকে তাকাও যাদের মুখের মধ্যে আগুন আছে।
বাবাজি মনে রাখবেন, আল্লাহর হাবিব বলেছেন, যদি তোমরা দুনিয়াতে জাহান্নামী মানুষ দেখতে চাও, তাদের দিকে তাকাও যাদের মুখের মধ্যে আগুন আছে।
আপনি হিসাব মিলাইয়া দেখেন তাদের মুখে আগুন, যারা সিগারেট খায়।
আপনি হিসাব মিলে দেখেন তাদের মুখে আগুন, যারা সিগারেট খায়।
এ বাবা, এই সিগারেট খাওয়া যদি তোমার জাহান্নামের আগুন হয়ে যায়, তাহলে তোমার প্রয়োজন জাহান্নামের আগুন থেকে বাঁচা, নেশাদ্রব্য পান করা থেকে বাঁচা।
এ বাবা, এই সিগারেট খাওয়া যদি তোমার জাহান্নামের আগুন হয়ে যায়, তাহলে তোমার প্রয়োজন জাহান্নামের আগুন থেকে বাঁচা, নেশাদ্রব্য পান করা থেকে বাঁচা।
মনে রাখবা, আল্লাহর নবী বলে তিন সময় তিন প্রকার ব্যক্তির ইমাম থাকে না।
মনে রাখবা, আল্লাহর নবী বলে তিন সময় তিন প্রকার ব্যক্তির ঈমান থাকে না।
এর মধ্যে এক প্রকার ব্যক্তি হলো যেই ব্যক্তি নেশা করে, নেশা করার সময় তার ইমাম থাকে না।
এর মধ্যে এক প্রকার ব্যক্তি হলো সেই ব্যক্তি নেশা করে, নেশা করার সময় তার ঈমান থাকে না।
তো সেই ব্যক্তি নেশা করার কারণে পরবর্তীতে তো আর কালেমা পড়ে না, তখন তার ইমাম থাকে না, বেঈমান হয়ে মারা যাবে।
তো সেই ব্যক্তি নেশা করার কারণে পরবর্তীতে তো আর কালেমা পড়ে না, তখন তার ঈমান থাকে না, বেঈমান হয়ে মারা যাবে।
এজন্য সবার কাছে করজোরে আবদার, আপনারা নেশা করবেন না।
এজন্য সবার কাছে করজোড়ে আবদার, আপনারা নেশা করবেন না।
এই নেশা বর্তমান সমাজকে নষ্ট করে দিতেছে, কেউ বিক্রি করতেছে, কেউ নেশাদ্রব্য খাইতেছে, আবার কেউ নেশাদ্রব্য নিয়ে যানবাহনের মধ্যে পরিচালিত করতেছে।
এই নেশা বর্তমান সমাজকে নষ্ট করে দিতেছে, কেউ বিক্রি করতেছে, কেউ নেশা দ্রব্য খাইতেছে, আবার কেউ নেশা দ্রব্য নিয়ে যানবাহনের মধ্যে পরিচালিত করতেছে।
আপনারা বলেন, এমন নেশা করার কারণে সমাজের ঘরে ঘরের মধ্যে কলডি পর্যন্ত থাকে না, কলডি পর্যন্ত চুরি করে লইয়া যায়।
আপনারা বলেন, এমন নেশা করার কারণে সমাজের ঘরে ঘরের মধ্যে কলটি পর্যন্ত থাকে না, কলটি পর্যন্ত চুরি করে লইয়া যায়।
নেশা করার টাকা না থাকলে বেড়াটা যখন উঠতে যায়, ডেক ডেক সিরোজে দিলে এগুলো চুরি করে।
নেশা করার টাকা না থাকলে বেড়াটা যখন উঠতে যায়, দেখ এগুলো চুরি করে।
আপনারা বলেন, এমন ছেঁচড়া মার্কা নেশাখোর বর্তমান সমাজে আছে না না?
আপনারা বলেন, এমন চেষ্টা মার্কা নেশা বর্তমান সমাজে আছে না?
নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে গাউসিয়া, মোহাম্মদ শামীম রেজা কাদেরী সাহেবের, মোহাম্মদ শামীম রেজা কাদেরী সাহেব।
আলহামদুলিল্লাহ। না পারলে তাকবীর দেওয়ানোর দরকার নেই। তাহলে এমন নেশাখোর সমাজে কম না বেশি? স্বাভাবিক। স্বাভাবিক। আপনার নবগ্রামে নাই, একবারে কম। নেশাখোরদের কারণে মানুষ রাস্তাঘাট বলেন, দোকানপাট বলেন, কোনো জায়গায় কোনো কিছু রাখতেও পারে না।
নেশাখোরদের কারণে মানুষ রাস্তাঘাট বলেন, দোকানপাট বলেন, কোনো জায়গায় কোনো কিছু রাখতেও পারে না।
এর মাথার যখন নেশা করার জন্য আলাদা টেনশন চলে আসে, তখন হ্যাঁ নিজের মায়ের কানে স্বর্ণ পর্যন্ত চুরি করতে সে দ্বিধাবোধ করে না।
এর মাথার যখন নেশা করার জন্য আলাদা টেনশন চলে আসে, তখন হ্যাঁ নিজের মায়ের কানে স্বর্ণ পর্যন্ত চুরি করতেছে।
কথা কন না কেন, আছে না নাই?
কথা কন না কেন, আছে না নাই?
সাবধান, সতর্ক।
সাবধান, সতর্ক।
আমি আমার এলাকার মুরব্বীদের কাছে বলবো, যুবকদের কাছে বলবো, যে নেশা আপনার জীবনকে ধ্বংস করে দেয়, আপনি নেশা থেকে দূরে থাকেন।
আমি আমার এলাকার মুরব্বীদের কাছে বলবো, যুবকদের কাছে বলবো, যে নেশা আপনার জীবনকে ধ্বংস করে দেয়, আপনি নেশা থেকে দূরে থাকেন।
আমি জাস্টিফাই করেছি।
আমি জাস্টিফাই করেছি।
আপনি বলে হুজুর আমি নেশা করি না, কিন্তু আমি সিগারেট পান করি।
আপনি বলেন হুজুর আমি নেশা করি না, সিগারেট পান করি।
এই সিগারেট আপনাকে নেশা পর্যন্ত নিয়ে যাবে।
এই সিগারেট আপনাকে নেশা পর্যন্ত নিয়ে যাবে।
বউ সিগারেট খুর যারা সিগারেট খায়, কয়েকটার আমি এমন জিজ্ঞাসি সিগারেট খাও কেন?
বউ সিগারেট খুব যারা সিগারেট খায়, কয়েকটার আমি এমন জিজ্ঞাসা, সিগারেট খাও কেন?
আরে আমি তো খাই না।
আর আমি তো খাই না।
আমি বললাম শিখলে কার কাছে?
আমি বললাম শিখলে কার কাছে?
একদিন আমার এক দোস্ত কইছিল একটা টান দে কি হইব, এই একটা টান দে কি হইব কই আমার সিগারেট খানা শিখেছি।
একদিন আমার এক দোস্ত কইছিল একটা টান দে কি হইব, এই একটা টান দে কি হইব, কই আমার সিগারেট খানা শিখেছে।
আপনারা বলেন এমন অবস্থা সমাজে কম না বেশি
আপনারা বলেন এমন অবস্থা সমাজে কম না বেশি
আছে? তাহলে নেশা যারা করবে তারা কখনো জান্নাতের সারাবান তাহুরা পান করতে পারবে?
তাহলে নেশা যারা করবে তারা কখনো জান্নাতের সারাবান তাহুরা পান করতে পারবে?
আপনি চিন্তা করে দেখতেছেন সারাবান তাহুরা কি?
চিন্তা করে দেখতেছেন সারাবান তাহুরা কি?
আল্লাহর জান্নাতের পানি যদি আপনি পান করতে পারেন, আপনার জীবন কেমন ধন্য হয়ে যাবে।
আল্লাহ জান্নাতের পানি যদি আপনি পান করতে পারেন, আপনার জীবন কেমন ধন্য হয়ে যাবে।
আপনার ভিতরে সেটার ব্যাপারে কোনো অনুভূতি কাজ করে না যে আমি জান্নাতের সারাবান তাহুরা পান করব।
আপনার ভিতরে সেটার ব্যাপারে কোনো অনুভূতি কাজ করে না যে আমি জান্নাতের সারাবান তাহুরা পান করব।
আল্লাহ তাআলা শেষ জান্নাতের সারাবান তাহুরা পান করার মতো যোগ্যতা আমাদেরকে দান করেন।
আল্লাহ তাআলা সেই জান্নাতের সারাবান তাহুরা পান করার মতো যোগ্যতা আমাদেরকে দান করেন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন আর চার প্রকারের পানির মধ্যে দুই প্রকার বললেন, আরো দুই প্রকার কি পানি?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন আর চার প্রকারের পানির মধ্যে দুই প্রকার বললেন, আরো দুই প্রকার কি পানি?
আমার নবী বলেন 3 নাম্বার পানিটার নাম হলো জান্নাতের লাবান, মানে জান্নাতের দুধ।
আমার নবী বলেন 3 নাম্বার পানিটার নাম হলো জান্নাতের লাবান, মানে জান্নাতের দুধ।
ও দয়ার নবী, আপনি বলেন না ওই জান্নাতের দুধ কারা কারা পান করবে?
ও দয়ার নবী, আপনি বলেন না ওই জান্নাতের দুধ কারা কারা পান করবে?
আমার নবী ডাক দিয়ে বলেন ওই জান্নাতের দুধ তারা পান করবে যারা দুনিয়ার জমিনের মধ্যে কখনো পরের হক মাইরা খায় নাই।
আমার নবী ডাক দিয়ে বলেন ওই জান্নাতের দুধ তারা পান করবে যারা দুনিয়ার জমিনের মধ্যে কখনো পরের হক মাইরা খায় নাই।
ও বাবা, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে, ভাই মারা যাওয়ার পরে ভাতিজাদের সম্পদ বুঝাইয়া দেয় না, মা বাপ মারা যাওয়ার পরে বোনদের সম্পত্তি বুঝাইয়া দেয় না।
ও বাবা, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে, ভাই মারা যাওয়ার পরে ভাতিজাদের সম্পদ বুঝায় দেয় না, মা বাপ মারা যাওয়ার পরে বোনদের সম্পত্তি বুঝায় দেয় না।
আপনারা বলেন এমন দখলদার জুলুমবাজ সমাজে আছে না নাই?
আপনারা বলেন এমন দখলদার জুলুমবাজ
যারা পরের হক মেরে খায়, কার হক?
যারা পরের হক মেরে খায়, কার হক?
পরের হক শুধু কি জাগা মেরে খাওয়া, ওজনে কম দেওয়া?
পরের হক শুধু কি জায়গা মেরে খাওয়া, ওজনে কম দেওয়া?
বল না, ওজনে কম দেওয়া কার হক?
বল না, ওজনে কম দেওয়া কার হক?
আপনি মাইরা খাচ্ছেন।
আপনি মাইরা খাচ্ছেন।
মানুষকে মিথ্যা কথা বলে আপনার 2 টাকার মাল 5 টাকায় দিচ্ছেন, আপনি পরের হক খাচ্ছেন, তাহলে এটা খাওয়া যাবে?
মানুষকে মিথ্যা কথা বলে আপনার 2 টাকার মাল 5 টাকায় দিচ্ছেন, আপনি পরের হক খাচ্ছেন, এটা খাওয়া যাবে?
এটা যদি খান তাহলে জান্নাতের দুধ আপনার নসিবে নাই।
এটা যদি খান তাহলে জান্নাতের দুধ আপনার নসিবে নাই।
মারহাবা পড়েন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতের মধ্যে আরেকটা পানি আছে, ওই পানিটা কি?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতের মধ্যে আরেকটা পানি আছে, ওই পানিটা কি?
নবী বলে, ওইটা হলো জান্নাতের মধু।
নবী বলে ওইটা হলো জান্নাতের মধু।
ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধু কারা পান করবে?
ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধু কারা পান করবে?
আমার নবী বলে, যারা কখনো তাদের জবান দ্বারা ফায়সা কথা বলে নাই, গালি দেয় নাই, মিথ্যা কথা বলে নাই।
আমার নবী বলে, যারা কখনো তাদের জবান দ্বারা ফাহিশা কথা বলে নাই, গালি দেয় নাই, মিথ্যা কথা বলে নাই।
ও বন্ধু, আপনারা তাকায় দেখেন আপনার সমাজে, আপনি চলার পথে আপনার বন্ধুদের সাথে, আপনার পরিবারের সাথে এত মিথ্যা কথা সমাজে পরিচালনা করতে যে এত গালি দেন, আপনার গালির কারণে আপনি ফাসেকে রূপান্তরিত হচ্ছেন, আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হয় না।
ও বন্ধু, আপনারা তাকায় দেখেন আপনার সমাজে, আপনি চলার পথে আপনার বন্ধুদের সাথে, আপনার পরিবারের সাথে এত মিথ্যা কথা সমাজে পরিচালনা করতে যে এত গালি দেন, আপনার গালির কারণে আপনি ফাসিকে রূপান্তরিত হচ্ছেন, আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হয় না।
এবং এই গালি দেওয়ার কারণে আর মিথ্যা বলার কারণে আপনি আল্লাহ তাআলার জান্নাতের মধু পান করতে পারবেন না।
এবং এই গালি দেওয়ার কারণে, মিথ্যা বলার কারণে আপনি আল্লাহ তাআলা জান্নাতের মধু পান করতে পারবেন না।
এবার আপনারা বলেন, আমরা সবাই জান্নাতের ওই 4 প্রকার পানি পান করতে চাই কি চাই না?
এবার আপনারা বলেন, আমরা সবাই জান্নাতের ওই 4 প্রকার পানি পান করতে চাই কি চাই না?
সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, এ 4 প্রকারের পানি একসাথে কারা পান করবে আপনি বলেন?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই 4 প্রকারের পানি একসাথে কারা পান করবে আপনি বলেন?
আমার নবী বলেন, তারা পান করবে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, যারা আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট আর আমার আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট, তারা ওই জান্নাতের পানি পান করবে।
আমার নবী বলেন, তারা পান করবে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, যারা আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট আর আমার আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট, তারা ওই জান্নাতের পানি পান করবে।
ওগো নবী, কারা আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট?
ওগো নবী, কারা আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট?
আমার আল্লাহ তাআলা বলেন, যালিকা লিমান খশিয়া রব্বা, যারা আমার আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে তারাই দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার পর জান্নাতের শরাব পান করবে।
আমার আল্লাহ তাআলা বলেন, যালিকা লিমান খাশিয়া রাব্বা, যারা আমার আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে তারাই দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার পর জান্নাতের শরাব পান করবে।
এ মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দলেরা, আপনাদের সবার কাছে করজোরে আবদার, জান্নাতের শরাব জান্নাতের পানি যদি পান করতে চান তাহলে দুনিয়ার জমিনে এমনভাবে আপনি আপনার জীবন সাজান, আল্লাহ এবং তার রসুলের প্রতি ইমানটা পরিপূর্ণ আনেন, দুনিয়াতে নেশা করা বন্ধ করেন, পরের হক খাওয়া বন্ধ করেন, মিথ্যা কথা বলা, গালি দেওয়া, ফায়সা কাজ করা থেকে দূরে থাকেন, দেখবেন আপনি জান্নাতি হইয়া মরতে পারবেন।
হে মুসলমান ইমানদার, হে নবীর উম্মতের দলেরা, আপনাদের সবার কাছে করজোড়ে আবদার, জান্নাতের শরাব জান্নাতের পানি যদি পান করতে চান তাহলে দুনিয়ার জমিনে এমন ভাবে আপনি আপনার জীবন সাজান, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমানটা পরিপূর্ণ আনেন, দুনিয়াতে নেশা করা বন্ধ করেন, পরের হক খাওয়া বন্ধ করেন, মিথ্যা কথা বলা, গালি দেওয়া, ফাহিশা কাজ করা থেকে দূরে থাকেন, দেখবেন আপনি জান্নাতি হয়ে মরতে পারবেন।
কিন্তু জান্নাতি হওয়ার মতো এমন যোগ্যতা আমাদের মাঝে নাই।
কিন্তু জান্নাতি হওয়ার মতো এমন যোগ্যতা আমাদের মাঝে নাই।
জানেননি বাবা, যারা জান্নাতি হইয়া মরতে পারে ওই জান্নাতি ব্যক্তিরা মারা যাওয়ার সময় তারা কোনো কষ্ট পায় না, কষ্ট পায় না।
জানেননি বাবা, যারা জান্নাতি হয়ে মরতে পারে ওই জান্নাতি ব্যক্তিরা মারা যাওয়ার সময় তারা কোনো কষ্ট পায় না, কষ্ট পায় না।
আল্লাহ তাআলা তাদেরকে বড় সুন্দর করে দুনিয়া থেকে কবরে নিয়ে যায়।
আল্লাহ তাআলা তাদেরকে বড় সুন্দর করে দুনিয়া থেকে কবরে নিয়ে যায়।
যারা জান্নাতি তাদের কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে আমার আল্লাহ তাআলা দুইজন রহমতের ফেরেশতা পাঠায়।
যারা জান্নাতি তাদের কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে আমার আল্লাহ তাআলা দুইজন রহমতের ফেরেশতা পাঠায়।
ওই দুইজন রহমতের ফেরেশতা জান্নাতি বান্দার সামনে দাঁড়ায় থাকে।
ওই দুইজন রহমতের ফেরেশতা জান্নাতি বান্দার সামনে দাঁড়ায় থাকে।
জান্নাতি বান্দার সামনে দাঁড়ানো অবস্থায় আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি বান্দার সামনে আসে, ইমানদার বান্দার সামনে আসে।
জান্নাতি বান্দার সামনে দাঁড়ানো অবস্থায় আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি বান্দার সামনে আসে, ইমানদার বান্দার সামনে আসে।
ওই ফেরেশতাটা আজরাইল জান্নাতি বান্দার বুকের মধ্যে এভাবে থাবা দিয়া ধরে।
ওই ফেরেশতাটা আজরাইল জান্নাতি বান্দার বুকের মধ্যে এভাবে থাবা দিয়া ধরে, বুকের মধ্যে যখন থাবা দেয়, দুইজন ফেরেশতা জান্নাতি বান্দার পক্ষ থেকে দাঁড়ায় আজরাইলকে বাধা দেয়।
বুকের মধ্যে যখন থাবা দেয়, দুইজন ফেরেশতা জান্নাতি বান্দার পক্ষ থেকে দাঁড়ায় আজরাইলকে বাধা দেয়। আজরাইল,
আজরাইল,
ও আজরাইল, এই বান্দার রুহু তুমি বুক দিয়া কবজ করতে পারবা না।
ও আজরাইল, এই বান্দার রূহ তুমি বুক দিয়া কবজ করতে পারবা না।
বলে কেন গো, বান্দার রুহু কেন বুক দিয়া কবজ করা যাবে না?
বলে কেন গো, বান্দার রূহ কেন বুক দিয়া কবজ করা যাবে না?
বলে বান্দার বুকের মধ্যে আল্লাহ জোরে সরে পড়েন সুবহানাল্লাহ।
বলে বান্দার বুকের মধ্যে আল্লাহ। জোরে পড়েন সুবহানাল্লাহ।